এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে অনলাইনে রেশন কার্ড অ্যাপ্লাই করতে হয়। বাড়ির ছোটদের জন্য জীবনের প্রথম রেশন কার্ড কিভাবে অ্যাপ্লাই করবেন সেই একটি ভিডিও আমি দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করবেন এবং তারপর যদি আপনার অ্যাপ্লিকেশনটি ঠিক ঠিক হয়ে যায় সেক্ষেত্রে রেশন কার্ড কিভাবে ডাউনলোড করবেন। ভিডিওটি শুরু করছি। যদি এই ধরনের ভিডিওগুলি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। প্রথমে আপনি ফর্ম টাইপ সিলেক্ট করবেন। চার নম্বর ফর্ম ফিল আপ করা হয়েছিল। এরপর আপনি আধার কার্ডের নাম্বার বা আপনি মোবাইল নাম্বার দিয়ে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারেন। তাই আমি মোবাইল নাম্বার দিয়ে করছি। তারপর আপনি যে ক্যাপচার কোড আছে সেটিকে দিতে শুরু করবেন। এবং সার্চ দেবেন। একটু অপেক্ষা করতে হবে। দেখুন, এখানে একটি বিষয় পরিষ্কারভাবে লেখা আছে, application applicant name, mobile number. এটা পনেরো চারে করা হয়েছিল, কয়েকটা দিনের মাধ্যমেই কিন্তু হয়ে যায়। যেহেতু ভোট ছিল, লোকসভা নির্বাচন, তাই এক মাস, ঠিক এক মাস পর অর্থাৎ ষোলো পাঁচে কিন্তু রেকমেন্ডেশন হয়েছে ইন্সপেক্টর দ্বারা, অর্থাৎ সেকেন্ড স্টেপ, এবং অ্যাপ্রুভাল পেয়েছে, অ্যাপ্রুভড হয়ে গেছে অথরিটি দ্বারা কুড়ি তারিখ। অর্থাৎ সত্যি কথা বলতে মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু এই কাজগুলি হয়ে যায়। চার নম্বর এবং পাঁচ নম্বর স্টেপ কিন্তু এখনও বাকি আছে। ডিসপার্চ ফর প্রিন্ট পেন্ডিং আছে, printing done and handed over the Indian Post, অর্থাৎ প্রিন্ট করতে পাঠায়নি আর এটা হ্যান্ডেডও করা হয়নি, কিন্তু কার্ডটা তৈরি হয়ে গেছে। নিচে ভিউ কার্ড ডিটেলস একটি অপশান পাচ্ছেন, যেই ভিউ কার্ড ডিটেলসে অপশানে ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু কার্ডটা ডাউনলোডের একটি অপশান দেখুন দিয়ে দিয়েছে। তো আপনি ডাউনলোডের অপশানে ক্লিক করবেন।
যেই ডাউনলোড অপশানে ক্লিক করবেন আপনাকে আবার এই ক্যাপচা কোডটি দিতে হবে। আমি দিয়ে নিচ্ছি এবং সার্চ করছি। দেখুন, যেই সার্চ করবেন সঙ্গে সঙ্গে এই রকম একটি পেজ কিন্তু খুলে যাবে, যেখানে লেখা আছে ডাউনলোড ই রেশন কার্ড। আপনি ই রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। Select any Aadhaar for sending O T P to mobile number linked with the Aadhaar. এখানে আমাদের বাড়ির মেম্বারের তিন জনাকার কিন্তু রেশন কার্ড আছে আর একটি রেশন কার্ড হচ্ছে, সেই জন্য যে কোনো একটির ওটিপি দিয়ে আপনি কিন্তু এটি করতে পারবেন। তো আমি একটিতে ওটিপি দিলাম, যে কোনোটা দিয়েই করা যাবে। চলে এসেছে, দেখতে পাচ্ছেন নিরানব্বই আশি আটত্রিশ। তো আমি এখানে নিরানব্বই আশি আটত্রিশ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আরেকটি অপশান চলে এসেছে, select all mobile numbers belonging to your family. এখানে একটি মোবাইল নাম্বারকে অল করতে বলেছে যাতে ফ্যামিলির একটি মেন নাম্বার, তা আমি এই নাম্বারটিকে কনফার্ম করে দিচ্ছি এবং কনফার্মে ক্লিক করলাম। Do you want to proceed, yes করলাম। দেখুন এই মুহূর্তে ফ্যামিলির চারজনাকার কিন্তু খুলে গেছে, মোবাইল নাম্বার আপডেটেড সাকসেসফুলি। এখানে দেখুন চারজনাকার কিন্তু রেশন কেটে কার্ডের নাম, নাম্বার, ক্যাটাগরি এবং মোবাইল নাম্বার এবং ডাউনলোড লিঙ্ক চলে এসেছে। এখন আমার যেটি প্রয়োজন আমি সেটি করে নিচ্ছি। ধরুন আমি আমার লাস্টেরটি করছি, যেই ডাউনলোড অপশানে ক্লিক করলাম, দেখুন কার্ডটি ডাউনলোড হয়ে গেল। কার্ডটি ডাউনলোড হয়ে গেল। এবার এই কার্ডটিকে আপনি এই কার্ডটিকে আপনি কিন্তু প্রিন্ট করে নিতেই পারেন। এইভাবে আপনি অন্য কোনো কার্ডও ডাউনলোড করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই।
যে কোনো কার্ড আপনি কিন্তু এইভাবে ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। তাহলে বোঝা গেল কিভাবে আপনি রেশন কার্ড ডাউনলোড করবেন এবং নতুন রেশন কার্ড ডাউনলোড করবেন, সবটাই বোঝা গেল। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন।